Hi, Radhe Radhe. Saraswati blog channel থেকে সবাইকে স্বাগত। ছোটোদেরকে আমার বুক ভরা ভালোবাসা, বড়োদেরকে আমার প্রণাম জানিয়ে আজকের ব্লগটি চালু শুরু আরম্ভ। এটা হচ্ছে আমার কালী পুজোর পরের দিন, আমার দিদিভাইয়ের বাড়ি যাওয়ার সময়। হ্যাঁ, দিদিভাই পরের দিন মানে ভাইফোঁটার দিন যাবে হায়দ্রাবাদ, সেই জন্য দিদিভাইকে একটু দেখতে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। আর আমরা, আমি, ছোটোবাবু আর এটা দিদিভাইয়ের ছোটোবাবু আর আমি আর দিদিভাই তিনজনে দিদির সেন্টারের এখানে মায়ের পুজো হয়, বড় বিশাল বড় একটা মেলা বসে, সেই মেলাতে চলে এসেছি। আর একটু ঘুরে ঘুরে তোমাদেরকে দেখালাম। মেলাতে খুব ভিড়, তার মধ্যে তখন তো খুব গরম ছিল। দুজনে খুব আনন্দ এনজয় করেছি, মানে বলার মতো না, সেটা এতটাই আনন্দ করেছি যে মানে আমি বলে বোঝাতে পারবো না, এতটা ভালো লেগেছে। গিয়ে দিদিভাই ও খুব খুশি হয়েছে, আমিও খুবই খুবই খুশি হয়েছি। বেশিক্ষণ থাকিনি, ছোটোবাবু হয়তো হচ্ছে ছেলে মানুষ বুঝতেই পারছো। তারপরে চলে এলাম, এটা দিদিভাইদের হাট খোলা, এটাও ভালোই করেছে, খারাপ করেনি, খুব সুন্দর, আমার আমার ভালো লেগেছে। কেননা দিদিভাই তো ওখানে সব সময় দেখে, আমি তো নতুন দেখলাম এবার, বলো ঠিক বললাম কি না। এখানে দেখো মাকে এইভাবে সাজিয়েছে, আর তোমার হচ্ছে পাশে আর একটা হচ্ছে করেছে, ওখানে মায়ের পুজো করেছে। এটা দেখার জন্য সবাইকে আর খুব ভালো লাগলো। তারপরে এটা একটা আর একটা প্যান্ডেল, এখানে মানে আমাদের প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস আমাদের তুলে ধরেছে পুজো প্যান্ডেল কমিটির দাদা ভাইরা। দাদা ভাইদেরকে অনেক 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 ধন্যবাদ জানাই সব কিছু তুলে ধরার জন্য। আর এটা হাট, হাটে যে আমাদের দোকানগুলো বসে সেই জিনিসটা তুলে ধরেছে, খুব ভালো লেগেছে। আর ভালোই মনে করো যে লোকের সমাগম ছিল, একা দেখতেও ভালো লাগে না, বেশি ভিড়েও ভালো লাগে না। জাস্ট এরকম থাকলে দেখবে প্রতিমা দর্শন করতে ভালো লাগে, মজা লাগে, কেননা সব কিছু ভালোভাবে দেখে মনটা একটা শান্তি লাগে, এই জন্য, তাই না? তো হচ্ছে কত সুন্দর সব জিনিস তুলে ধরেছে, আর মাটাকেও খুব সুন্দর লাগছিল দেখতে। তো এই প্যান্ডেলটাই নাকি অনেক অনেক বড় করে এইবার এরকম করেছে, তো আমার খুব ভালো লেগেছে, এটাই হলো কথা। কারণ নতুন জায়গায় আমিও প্রথম দেখলাম, তো খুব দিদিভাই ওটাই বলছিল যে অনেক সুন্দর করে, এর চেয়েও আরও আরও আরও, তো যেটুকুন করেছে আমার এটাই ভালো লেগেছে, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার চলে এলাম আমাদের নয়াবাজারে বিখ্যাত হচ্ছে দইয়ের ভাণ্ড, প্লাস হচ্ছে এখানে ক্ষীর দই, মিষ্টি দই, টক দই, যেটাই বলো, অতি সুন্দর। মানে এটা উত্তরবঙ্গে একদম ফেভারেট। তো হচ্ছে কিভাবে তৈরি করছে, কারণ এখানে না মাইক বাজছিল পাশেই, মানে যেখানে কারখানা তার অপোজিটেই হচ্ছে ওই যে প্যান্ডেলটা থেকে বেরোলাম ওটা। তো মাইকের ভয়েসটা সম্পূর্ণ চলে আসছিল বলে আমি ভয়েসটা রাখতে পারিনি। আর দেখো কিভাবে তৈরি করে, এইভাবে হচ্ছে সাজ, মানে একটা সাজ দিয়ে রাখে, আর খুব ভালো লাগলো। আর দাদা ভাইদের ব্যবহারও অতুলনীয়। আমি বললাম দাদাভাই ভেতরে যাব, বলছে হ্যাঁ যান, কোনো অসুবিধা নেই, প্রথম থেকে শেষ পর্যন্ত একদম দেখে আসুন। কত সুন্দর কথাবার্তা মানুষের, দেখো ব্যবহারটাই থাকবে সাথে, হ্যাঁ কিছুই থাকবে না। আমিও দাদা ভাইয়ের কিছু নিতে যাব না, দাদা ভাইও আমার কিছু নিতে আসবে না। এই যে ব্যবহারটা, আমাকে ভেতরে যেতে বললো, আমি একদম এ টু জেড তুলে ধরলাম তোমাদের কাছে। আর যেহেতু দাদাভাইকে ভয়েসটা দিয়েছিল, মানে পুরো মাইকের ভয়েসটা চলে আসছে, ওই জন্য রাখলাম না। তো কিভাবে তৈরি করে, কত সুন্দর একদম টাটকা দই। আর আমাদের হচ্ছে গঙ্গারামপুর নয়াবাজারে এই যে হচ্ছে, এটাই হচ্ছে শ্রেষ্ঠতম কারখানা। এরকম আরও আছে কয়েকটা, জানি না আমি, কিন্তু এটাই আমাকে বেস্ট লাগলো। আর এটা হচ্ছে কাউন্টার, এখান থেকে অনেকেই নেয় দুধ, ঘি, দুধ সরি বল ঘি, দই। তো আমি আমি হলো দিদিভাই আমাকে দইয়ের ই দিল, হাঁড়ি দিল। আর দিদিভাই তো আমাকে কিছুই নিতে দেবে না, করতে দিবে না। আমি ছোট ছোট বুনুকে যেভাবে আগলে রাখে ঠিক সেই মতোই। আর দিদিভাইয়ের উপর দিয়ে আমাকে কথা বলতেও দিবে না, না কেন। তারপরে হচ্ছে চলে আসলাম আর একটা প্যান্ডেলে। দেখো প্যান্ডেলটা, সব নাগা সাধুরা যেভাবে থাকে, মানে তোমার এখানে ওই গানটাই চলছিল, ইয়াগরাজ্জা। এত ভালো লাগছিল, মনে হচ্ছিলো সেই জায়গায় চলে গেছি তোমার হচ্ছে সঙ্গমে। কিন্তু না, সবার ভাগ্যে হয় না, আমার ভাগ্যও হয়নি, জানি না কবে হবে কি হবে। তো যেগুলো তুলে ধরেছে খুব ভালো লেগেছে। ছোটোবাবু আমাদের সাথে আছে, আর মাগুলোকে খুব সুন্দর করে একদম সাজিয়েছে, খুব ভালোও লেগেছে আমার। মানে নতুন জায়গা, নতুন মানুষ, আলাদাই ব্যাপার, তাই কিনা। মাটাকেও সুন্দর করে সাজিয়েছে একদম কৃষ্ণকালী, কৃষ্ণের কালার। আর যেগুলো কারুকার্য করে তুলে ধরেছে অপূর্ব, একদম দেখার মতো, বুঝলে, খুব ভালো লাগছিল। শুধু শুধু প্যান্ডেল দেখতে ভালো লাগে না, কিছু চারপাশ দিয়ে কিছু তুলে ধরলে পরে সেগুলো অপূর্ব ভালো লাগে। আর হচ্ছে আমরা এগুলোই দেখার জন্য যাই, তাই না বলো? এখানে না গাছটা খুব ভালো লাগছিল প্যান্ডেলের উপরে, লাইটিং নিচে তো, আর উপরে হচ্ছে সবুজ, অপূর্ব সুন্দর লাগছিল আমার, খুব খুব ভালো লেগেছে। এখানে হচ্ছে গোপালকে দাঁড়া করিয়ে রেখেছে। তারপরে চলে এলাম, এটা হচ্ছে একদম অসাধারণ করেছে, তোমরা দেখো। এখানে এসেছি আমি, তারপরে হচ্ছে আমার দিদিভাই, দিদিভাইয়ের হচ্ছে হাজবেন্ড, জিজু আর ছোটোবাবু, চারজন মিলে। আর এখানে হচ্ছে আমার পাশের বাড়িরই হচ্ছে আমার, ওরা গেছে, ওদেরও হচ্ছে ননদের বাড়ি আছে শিল্পী, তো ওদেরও হচ্ছে আত্মীয় আছে, ওরাও দেখতে গেছে। কি মনে করো কপাল, ওদের সঙ্গে আমাদের সঙ্গে আমার সঙ্গে দেখা হয়ে গেল জানো। দিয়ে হচ্ছে দেখো মাটাকেও, এখানেও এই মাটাকেও খুব সুন্দর করে সাজিয়েছে, আমার খুবই ভালো লেগেছে। আর হচ্ছে গঙ্গারামপুর প্রপারে আমরা যেতে পারিনি, কেননা শরীরটা খুব খারাপ ছিল, আগের দিন প্রচুর পরিশ্রম, তারপরে রাত জাগা, সেই জন্য। আর এই দেখো একটা এই মাটা, আর দেখো প্যান্ডেলটা করেছে, আর খুব ভালো লেগেছে আমার, মানে হান্ড্রেডে হান্ড্রেড। তার মধ্যে দিদিভাইয়ের সাথে ছিল, জিজু ছিল, বাবু ছিল, মানে ঘুরে যেটুকুনি হেঁটেছি না, খুব মানে খুব মজা করেছি আর খুব ভালো লেগেছে। আর অনেক কিছুই তুলে ধরিনি, আমরা হচ্ছে আইসক্রিম খেয়েছি, বাদাম খেয়েছি, সেই সেই মজা করেছি, সেই মনে হয় কি আমরা ছোট্টবেলায় ঘুরে গেছি এরকম। তারপরে চলে এলাম পরের দিন হচ্ছে গাজল। এটা দেখো আমাদের হচ্ছে হাই স্কুল ময়দানে কত সুন্দর করেছে দেখো। মানে আমরা অনেক রাত্রে হচ্ছে দোকান বন্ধ করে এলো, সাড়ে দশটার পরে আমরা গেছি কিনা, ওই জন্য ফাঁকা। তো প্রচুর পোকা যেন না, ভালো করে ছবিও তোলা যায় না, দাঁড়িয়েও থাকা যায় না, যেহেতু লাইট লাইটে পোকাটা বেশি। তো হচ্ছে দেখো ভেতরটা দেখো তোমরা কত সুন্দর করেছে, মনে হচ্ছে কি এটা না একদম স্টোন, মানে স্টোন দিয়ে তৈরি এরকম মনে হচ্ছে জানো। এত মনে করো সুন্দর লাগছে কারুকার্যটা, মানে বলার মতো না, অপূর্ব হয়েছে। বাইরের থেকে না ভেতরেরটা বেশি সুন্দর হয়েছে। আর মা তো মা, মা জগৎ জননী, মা কল্যাণময়ী, মা করুণাময়ী, সবার মঙ্গল করে। আর হচ্ছে এই মাকে, এই মারাই নাকি বলে বলি খায়, বলো তাহলে মানুষ না কতটা নিচে নেমে গেছে কি বলবো। নিজেদের হচ্ছে আত্মসাৎ করার জন্য মায়ের নামে কত যে কি করে কি আর বলবো বলো। আর তুলে ধরেছি, সত্যি খুবই ভালো লেগেছে। এই এই প্যান্ডেলটাই দেখার জন্য আমার খুব আফসোস ছিল, তো দেখলাম মনটা জুড়িয়ে গেল, আর কিছুই দেখার দরকার নেই। আর আগের ভিডিওতে তো আমি অভিযাত্রী ক্লাবের হচ্ছে তোমার প্যান্ডেলটা দেখিয়েছি, বললাম না যে পরের ভিডিওতে দেখাবো। দেখো সত্যি খুব সুন্দর কিনা, আমি একটাও হচ্ছে মিথ্যে কথা।